সোনাই দেখো, তোমার গাড়িটা ভুতু নিয়ে চলে যাচ্ছে। যাও যাও, ভুতুকে মারো, মেরে গাড়িটা নিয়ে নাও।
গাড়িতে
এই ভুতু, এই ভুতু, যাও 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 যাও, পালাও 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 পালাও। সোনাই দেখো, তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি,
হ্যাঁ, Remote control car.
Remote control car. খোলো, খুলে চালাও। নিচে রাখো, নিচে পড়ে যাবে। কি মজা, চালাও চালাও। দেখো দেখো গাড়িটা কোথায় চলে গেল। ওরে বাবা, কত দূরে চলে গেছে না? রিমোট দিয়েই চলে যাচ্ছে কত দূরে, তাই না?
মামা, এই গাড়িটা খারাপ হয়ে গেছে, দেখো চলছে না, চাকা ঘুরছে না।
চাকা ঘুরছে না, ওই জন্য তো বলেছিলাম এত ধাক্কা মেরো না, তুমি ধাক্কা মারছো সেই থেকে, ওই জন্য খারাপ হয়ে গেছে।
না দেখো, না খারাপ তো হয়নি, এই দেখো চলছে।
ও, তুমি সুইচটা অফ করে রেখেছিলে?
হ্যাঁ, মিথ্যা কথা বললাম, মিথ্যা।
মিথ্যা কথা বলতে নেই, আর কোনোদিন বলবে না, ঠিক আছে? মিথ্যা কথা বলতে নেই।
ঠিক আছে মামা, আমার খুব খিদে পেয়েছে, একটু কিছু খাবার আছে?
খাবে? খিদে পেয়েছে?
হ্যাঁ, এটা পেয়েছে আমি জানো।
দেখি দাঁড়াও কি আছে। এই নাও, নাও, একটা চিপস ছিল, খাও।
এই
আর এই নাও মাজা। হ্যাপি? সোনাই তুমি কি খাচ্ছ?
চিপস
চিপস খাচ্ছ একা একা? আমাকে একটু দাও। ই মা, কি করছো এটা? ইস, ই মা, ওই থুতু লাগিয়ে আর চিপসটা এর ভেতরে দিলে তুমি?
এবার খাও,
এই চিপস আমি খাবো? ইস, তোমার চিপস তুমি খাও, আমি খাবো না।
কেমন লাগে?
হ্যাঁ,
ওই এই গামলার মধ্যে ঢুকে গায়ে পড়ে যাবো।
গামলার মধ্যে ঢুকে গায়েব হয়ে যাবে? কই দেখি, কোথায় গায়েব হয়েছে? এই তো আমি দেখতে পাচ্ছি। আর আরেকবার, আরেকবার দেখি কেমন গায়েব হও। আরেকবার করো। হচ্ছে না?
না,
এই নাও, ভুতুর মুখোশটা পরো, পরে করো হবে। ইমা, সোনাই কোথায় গেল? গামলায় নেই তো, সত্যি গায়েব হয়ে গেল তো। কোথায় কোথায়? এদিকে নেই তো, এদিকে নেই, কোথায় গেল?
এখানে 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 এখানে
কোথায় দেখি, কই কোথায় গেল দেখি তো, দেখি দেখি, এখানে।
এখানে এখানে। মামা, তুমি কি খাচ্ছ? তুমি আমাকে একটু দেবে?
এই নাও। এ মা, তুমি সব পুরো শেষ করে দিলে, এবার আমি কি খাবো? সোনাই দেখো, দুটো লেবু নিয়ে এসেছি, অরেঞ্জ, একটা তোমার একটা আমার, ঠিক আছে?
হ্যাঁ
চলো ছাড়াই। ওই তো সোনাই ওখানে বসে আছে, এবার আমি ওর চোখে দিয়ে দেবো আস্তে করে। এ মা, তুমি চশমা পরে আছো?
হ্যাঁ, কেমন মজা।
হ্যাঁ, আবার দিয়ে দিলে আমার চোখে।
হ্যাঁ দেখো, আমি এটা ম্যাঙ্গো জুস নিয়ে এসেছি।
ম্যাঙ্গো জুস নয় তো এটা, দেখি, এটা ম্যাঙ্গো জুস নয়, এটা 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 অরেঞ্জ, অরেঞ্জ, এটা সোডা আছে। এরকম করে নাড়িয়ে দেখো, এরকম করে নাড়াও, দেখবে গাঁজা হবে। দেখি দেখি দেখি, দেখেছো গাঁজা হচ্ছে? এটাতে সোডা আছে, আর তুমি তো বেবি, বেবিদের সোডা খায় না।
হ্যাঁ মামা, একটু একটু।
নাই, এই নাও, তোমার জন্য একটা বাসি নিয়ে এসেছি।
হ্যাঁ, বাসি।
এখানে ঘরে বাজায় না, বাইরে গিয়ে বাজাবে, ঠিক আছে? এখন বাজায় না, আমি ফোনে কথা বলছি, বাইরে গিয়ে বাজাও। ওরে বাবারে, কি জ্বালাতন! বাঁশিটা কিনে দিয়ে কি ভুল করেছি আমি।
মামা দেখো সাবান জল পড়ে গেছে, আর হচ্ছে না বাবা।
বাবলের জলটা সব ফেলে দিয়েছো?
হ্যাঁ।
ঠিক আছে দাও দেখি, এবার জল তৈরি করবো আমরা, চলো
চলো।
এই যে জল আর শ্যাম্পু নিয়েছি।
ওয়াও,
দেখি এবার করে দেখো তো বাবল হয় কি। আরো করো, আরো করো। সোনাই, তুমি কতগুলো আঙুর নিয়েছো? এতগুলো আঙুর খাবে না কিন্তু, আমি আসছি, দাঁড়াও, এতগুলো আঙুর খাবে না।
না মামা, আসলে আমি আঙুরগুলো গালে ঢুকিয়ে নি।
এই আঙুরগুলো কোথায় গেল? গালের ভিতরে কি দেখি, দেখি গালের ভিতরে কি বের করো। দেখো কতগুলো গালের ভিতরে ঢুকিয়েছে।
মামা আমাকে আর দুটো আঙুর দাও না, আঙুর শেষ হয়ে গেছে।
আরো আঙুর খাবে? আর আঙুর খেতে হবে না, দেখো উপরে তিন রকম ফ্রুট আছে, ব্যানানা আছে, অরেঞ্জ আছে আর গ্র্যাপস আছে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কোনটা খাবে বলো?
আমি গ্লাস খাবো।
আবার সেই গ্র্যাপসই খাবে?
হ্যাঁ
আঙুরই চাই তোমার। উপরের দিকে হাত বাড়াও, নিয়ে নাও। হ্যাপি নাই?
হ্যাঁ।
এই নাও, তোমার জন্য একটা বাঁশি নিয়ে এসেছি।
মাসি
এখানে ঘরে বাজায় না, বাইরে গিয়ে বাজাবে, ঠিক আছে? এখন বাজায় না, আমি ফোনে কথা বলছি, বাইরে গিয়ে বাজাও। ওরে বাবা রে, কি জ্বালাতন! বাঁশিটা কিনে দিয়ে কি ভুল করেছি আমি।
মামা এরকম আমি পালক পেয়েছি।
কি কুড়িয়ে এনেছো হাতে করে? ইস নোংরা। আর এগুলো কি?
পালক।
ইস, পায়রার পালক, ফেলে দাও, ফেলে দাও। ইস নোংরা, সব কুড়িয়ে হাতে করে নিয়ে এসছে, ছি। সোনাই, কি হয়েছে? কি দেখছো নিচের দিকে এরকম মন খারাপ করে? কি হয়েছে মুখে বলো, কি হয়েছে? দেখি নিচে। যা, মুখোশটা ফেলে দিয়েছে এখানে, ভুতুর মুখোশটা। যা, কি হবে, পড়ে গেছে। ঠিক আছে, আবার পরে যখন মেলায় যাবো একটা কিনে দেবো, ঠিক আছে? এখন ঘরে চলো, ঘরে চলো, মন খারাপ করে না, চলো। সোনাই, তোমার জন্য একটা জিনিস এনেছি, দেখো। কি বলে?
আঙ্গুর
আঙুর না, এগুলো তো জাম বলে।
জাম।
খেয়ে দেখো, ভালো খেতে।
আমি আঙ্গুর গোল করছি দেখো।
গোল করছো বা?
আবার তুমি করো দেখি।
এবার আমি করব, দেখি। এই যা, পড়ে গেল। কালার পেন্সিলগুলো সাজিয়েছো? এবার বলো তো কি কি কালার আছে?
Purple, red, brown, orange, pink, sky blue, pink, deep green, green, black, blue.
Good. Sonai, তুমি কালার পেন্সিল নিয়ে কি করছো? চেয়ারে লিখছো?
হ্যাঁ।
চেয়ারে লেখে না। এ নাও কালার বই, এতে কালার করো। নামো, চেয়ার থেকে নামো। এ কালার, এই টেডি খাও। খাবে না তুমি? দেখো টেডি খাচ্ছে না।
টেডিকে মারলে? এবার তুমি খাও তাহলে, টেডি খাচ্ছে না যখন। টেডির জন্য বেলুন এনেছো? আমার জন্য? আমার জন্য কিছু আনোনি?
দাঁড়া।
আমার জন্য কি এনেছো বল? Thank you.
হ্যাঁ, এই চশমাটা আমাকে কেমন দেখতে লাগছে?
এ মা, তুমি তো চশমা উল্টো পড়েছো, সোজা করে পড়ো।
তোমার কেমন লাগছে আমাকে দেখতে?
এবার ভালো লাগছে, একদম হিরো। আর হেলমেট পরে সাইকেল চালায়?
না না
হেলমেট পরে তো সাইকেল চালায় না। দাও হেলমেট দিয়ে দাও, দাও।
না। বাস।